দাদা ভাইরা সবাই হাত তুলে বলুন নিতাই গৌর হরি হরি। পতিত পাবন শ্রী গৌর হরি, যিনি কলিযুগের ভগবান। কমিটির কাছে নির্দেশ রইল, বারবার গাড়ি ঘোড়া রাস্তায় পেরোলে সাবধান করুন, কীর্তনে ডিস্টার্ব হচ্ছে, অনেক ভক্তের অসুবিধা হচ্ছে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই। স্বয়ং মহাপ্রভু যিনি কলিযুগের ভগবান, তিনি আজকে একটা বেতের লাঠি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। মাইরা, কৃষ্ণ কলিযুগে গৌর হলো। কৃষ্ণ যখন ছিল হাতে কি ছিল জোরে বলুন? বাঁশি, বাঁশি। কিন্তু গৌর যখন হলো হাতে কি নিল? কি নিল? লাঠি। আচ্ছা, কৃষ্ণ যখন ছিল গায়ের রংটা কেমন ছিল? নীল বা কালো। কিন্তু গৌর যখন হলো তখন হয়ে গেল গৌর বর্ণ, কাঁচা সোনার মতো রঙ। আবার দেখুন, কৃষ্ণ যখন ছিল তখন তার তিন জায়গা বাঁকা ছিল, কোটি, গ্রীবা আর জানু। কিন্তু মহাপ্রভু যখন হলেন তখন আজানু লম্বিত ভুজ। তার মানে কি? তার মানে কি, আমরা এরকম করে দাঁড়ালে আমাদের হাতটা হাঁটু পর্যন্ত যায় না, কিন্তু মহাপ্রভু এরকম করে দাঁড়ালে হাতটা হাঁটু পর্যন্ত যায়। এই জন্য মহাপ্রভুকে আজানু লম্বিত ভুজ বলা হয়। আপনারা আপন আপন হাতে মেপে দেখুন, সবাই সাড়ে তিন হাত, কিন্তু মহাপ্রভু চার হাত। আমরা দশ মাস দশ দিন মায়ের গর্ভে থাকি, কিন্তু মহাপ্রভু ছিলেন কত? ত্রয়োদশ মাস। মহাপ্রভুর জন্ম কবে হয়েছিল মায়েরা? দোল পূর্ণিমার দিন। মহাপ্রভু কি বার জন্ম নিয়েছিলেন? কেউ কেউ বলে শুক্রবার, কেউ কেউ বলে শনিবার। কটার সময় জন্ম নিয়েছিলেন? সন্ধে পাঁচটা ছেচল্লিশ মিনিট। সেই সময় নবদ্বীপে তিনটে গ্রহণ দেখা গিয়েছিল, একটি চন্দ্রগ্রহণ, একটা হরিনাম গ্রহণ, আর একটি মহাপ্রভুর জন্মগ্রহণ। এই তিনটে গ্রহণ নবদ্বীপে সেদিন হয়েছিল। এই জন্য প্রত্যেকের কাছে নিবেদন রইল, শাস্ত্রকে সম্মান দিয়ে, বৈষ্ণবকে সম্মান দিয়ে, ভক্তকে সম্মান দিয়ে আপনারা কৃষ্ণ ভক্ত হয়ে যান। আজকে মহাপ্রভু নবদ্বীপের পথ দিয়ে চলেছেন।
রায় রামানন্দ হ্যাঁ রাস্তা দিয়ে যাচ্ছেন, বলছে প্রভু তোমার হাতে লাঠি কেন? বলছে তোমাদের দেহগুলো আমাকে দান করে দাও। ওগো নদের নাগরিক, তোমাদের দেহগুলো আমায় দান করে দাও। বলছে আমাদের দেহগুলো তোমাকে দান করলে কি হবে? বলছে দুটো কানে কৃষ্ণ কথা শুনে আনন্দ পাই না, এক মুখে কৃষ্ণ কথা বলে আনন্দ পাই না। যদি তোমাদের কানগুলো আমার হয়ে যায়, তোমাদের মুখগুলো যদি আমার হয়, তাহলে শত শত কান পাবো, শত শত মুখ পাবো, তখন আমি নাম গাইব,
তখন আমি গাইব,
আমি নাম গাইব,
আমি নাম গাইব,
আমি নাম শুনিব, আমি নাম গাইব,
আমি নাম শুনিব, আমি নামে গাইব।
আমি নাম শুনিব, আমি নাম গাইব।
আমি না শোনা বোঝা, আমি নামে গাইব।
বাবা কিছু মনে করবেন না, আপনারা মহাপ্রভু বলতে চাইছে যে একটা বাড়ি তৈরি করতে গেলে সরকারকে ট্যাক্স দিতে হয়। জোরে বলুন হ্যাঁ না? সরকারকে ট্যাক্স দিতে হয় না? তা মহাপ্রভু বলছে একটা বাড়ি তৈরি করতে গিয়ে তোমার সরকারকে ট্যাক্স দাও, স্বয়ং ভগবান যে দেহ বাড়িটা দিল, ভগবানকে কি ট্যাক্স দিলেন? খুব মাথায় রাখবেন, একটা বাড়ি তৈরি করতে গিয়ে যদি সরকারকে ট্যাক্স দিতে হয়, তাহলে দেহ বাড়িটা ভগবান দিলেন, তাকে আমরা কি ট্যাক্স দিলাম? এই ট্যাক্সটা কি? যত হরিবাস দেশে হরিধ্বনি উলুধ্বনি দিতে পারবেন, তত কিন্তু নিতাই গৌর হরি বল বলে আপনার ট্যাক্স জমা হবে। আমি হরিবাসরে দাঁড়িয়ে প্রতিটি ধর্মের মানুষকে সম্মান দিলাম। যিনি প্রকৃত ধর্মের মানুষ হবেন তিনি সব ধর্মকে সমান সম্মান দেবেন। আর যিনি নিজের ধর্মকে বড় করেন, অন্য ধর্মকে ছোট করেন, জানবেন তিনি ধর্ম করেন না, তিনি হিংসা করে বেড়াচ্ছেন। তাই হিংসা নয়, প্রেম চাই, ভক্তি চাই ভগবানকে পাওয়ার জন্য। আচ্ছা, মহাপ্রভুর ছবি আপনারা দেখেছেন তো? জোরে বলুন হ্যাঁ না না। আচ্ছা, হাতগুলো নিচের দিকে থাকে না উপর দিকে থাকে? দেখানো যাবে? একবার দেখানো যাবে? বেশ বেশ। যার হাত আছে তিনি দেখাবেন, যার নাই তার দেখানো দরকার নেই। বেশ, সবার আছে। আচ্ছা, মহাপ্রভু হাতটা তুলে আছে, একজন ভক্ত জিজ্ঞেস করছে, ঠাকুর তুমি যে হাতটা তুলে আছো তোমার হাতে ব্যথা হয় না? বলে ব্যথা আবার হয় না? বলে তাহলে নামাও। বলছে কি করে নামাবো, তোরা তুলছিস না তাই নামাচ্ছি না। একজন ভক্ত বলল, ঠাকুর এই দেখো আমি তুলে দিলাম, এইবার নামাও। বলছে তুই তো তুললি, তোদের পেছনে যারা, আপনাদের বলি না, বলছে তোদের পেছনে যারা আসবে তারা তুলবে না। ভক্ত বলছে বুঝতে পারলাম না। বলছে তোদের পরের জন্মে যারা জন্ম নেবে, আমার হাত যদি তোলা না থাকে তারা হাত তুলবে না, তাই জন্ম জন্মান্তর ধরে আমি হাত তুলে দিয়েছি। তাহলে এর আগে পৃথিবীতে যারা এসেছিল তাদের জন্য মহাপ্রভু হাত তুলেছেন, এখন যারা আমরা এসেছি তার জন্য তুলেছে, আর আগামীতে যে প্রজন্ম আসবে তাদের জন্য মহাপ্রভু হাত তুলবেন। ও ভাইরা, খালি হাত দেবেন না। হাত তুলি কখন? সৈয়দপুরে গান হচ্ছে বলে একজন টোটোওয়ালাকে একজন ও দাদা বলে যাবে, বলে কোথায়? সৈয়দপুর কেন কীর্তন হচ্ছে? হাত আমরা তুলি কখন? যদি কোথাও যাবো গাড়ি ঘোড়া দরকার হয়। আর হাত তুলি কখন না? যখন কেউ যখন জলে ডুবে যায় উঠতে পারে না, কেউ যাতে দেখে বাঁচাতে পারে তার জন্য হাত এরকম করে তুলি। আর হাত তুলি কখন? যখন দেখবেন হাতের মধ্যে আমরা বোঝা নিই, তখন হাত তুলি। জোরে বলুন হ্যাঁ না। এখন প্রশ্ন হচ্ছে আস্তে আস্তে, মহাপ্রভু কি জলে ডুবে গেছিল? না। তাহলে মহাপ্রভু হাতে কি কোনো বোঝা ছিল? জোরে বলুন হ্যাঁ না। ছিল। আপনারা বলছেন ছিল না, কিন্তু তত্ত্ব বলছে মহাপ্রভুর হাতে বোঝা ছিল। তাহলে দেখতে পাই না কেন? কি করে দেখতে পাবেন? যে চোখে খালি সিরিয়াল দেখবেন ওই চোখে দেখতে পাবেন মহাপ্রভু ভাব? না না, মহাপ্রভুর ভাব। রাত্রি দশটা থেকে দুটো।